কুড়ি ডিসেম্বরের পর থেকে একত্রিশে ডিসেম্বর এই সময়টা মিথুন রাশির মানুষদের জন্য কেমন থাকবে? প্রথমত মিথুন রাশির মানুষরা আছেন, উচ্ছৃঙ্খল জীবনযাপন থেকে আপনাদেরকে একদমই বিরত থাকতে হবে। বিশেষ করে যারা বাইরে ঘুরতে যাচ্ছেন, যারা গাড়ি চালাচ্ছেন, যারা বাইক চালাচ্ছেন, আপনাদেরকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে চোট আঘাত আপনাদের লাগতে পারে, প্রবলেমে আপনি পড়ে যেতে পারেন। একই সাথে দেখুন, মিথুন রাশির মানুষেরা মোবাইল, পার্স এই সংক্রান্ত দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। কোথাও ফেলে আপনি চলে আসতে পারেন অথবা হারিয়ে যাওয়ার মতো বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো মানসিক দিক থেকে অবশ্যই প্রস্তুত থাকার চেষ্টা করুন, না হলে আপনি প্রবলেমে পড়ে যাবেন। একই সাথে ওভার কনফিডেন্ট হবেন না। অর্থনৈতিক দিক থেকে এই সময়টার মধ্যে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় শেয়ার মার্কেট, স্টক মার্কেট অথবা অন্য যে কোনো দিক থেকে কিছু প্রাপ্তির সম্ভাবনা আপনাদের যেমন রয়েছে, একই সাথে পাওনা কোনো টাকা যেটা আপনি ধার দিয়েছিলেন সেই সমস্ত টাকা আপনাদের ফেরত আসতে পারে। কোনো গেজেট আপনি ক্রয় করতে পারেন অথবা পারিবারিক দিক থেকে কোনো জিনিস আপনি এই সময় ক্রয় করতে পারেন। একটা বিষয় মাথায় রাখবেন, বর্তমানে সময়টা কিন্তু অর্থনৈতিক দিক থেকে নিবেশ করার জন্য একদমই পজিটিভ নয়, কিংবা বড় কোনো দ্রব্য কেনার জন্যেও কিন্তু এই সময়টা আপনাদের জন্য ভালো নয়। মিথুন রাশির মানুষেরা আছেন, পারিবারিক যে কোনো সিদ্ধান্তকে নিজের দিক থেকে একটু বিচার বিশ্লেষণ করে দেখবেন। পরিবারের কোনো সিদ্ধান্তকে যদি চোখ বন্ধ করে বর্তমানে মেনে নেন, পরবর্তীকালে গিয়ে কিন্তু প্রবলেমে পড়তে হতে পারে। কর্মজীবন আপনাদের মোটের উপরে ভালোই থাকবে। বিশেষ করে যারা প্রফেশনাল কোঅপারেটিভ কোনো সেক্টরে চাকরি করছেন, আপনাদের জন্য বর্তমান সময়টা ভালোই থাকবে। তবে একটা কথা বলে রাখি, আপনাদের মধ্যে কিন্তু যে কোনো বিষয় নিয়ে ওভার থিঙ্কিং থাকবে, যে কোনো বিষয় নিয়ে টেনশন, হেডেক কম বেশি থাকবে। মনের কথা বাইরে কোনোভাবেই শেয়ার করতে যাবেন না, না হলে পরবর্তীতে এটার জন্যই কিন্তু আপনি পরনিন্দা পরচর্চার শিকার হতে পারেন। নিজের দুর্বলতার কথা এই সময়টাতে কারোর সাথে প্রকাশ করতে যাবেন না, বিশেষ করে বাইরের কোনো মানুষের সাথে। বিদ্যার্থীদের জন্য এই সময়টা মোটের উপরে ভালোই থাকবে, পড়াশোনা ভালো চলবে। তবে সেন্টিমেন্ট অথবা যে কোনো দিক থেকে ওভার থিঙ্কিং বিদ্যার্থীদের মধ্যে লক্ষ্য করা যাবে। আর এই ইমোশন সেন্টিমেন্টকে আপনি যত কন্ট্রোল করতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। আর ইমোশন সেন্টিমেন্টকে আপনাদের কন্ট্রোল করতে হবে। এক্সট্রা কিছু ইনকামের সম্ভাবনা এই সময়ের মধ্যে আপনাদের অবশ্যই তৈরি হবে, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি একজন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।